গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশ ছাড়িয়ে এ ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে আন্তর্জাতিক মহলেও। এ প্রসঙ্গে এক প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। রাষ্ট্রপক্ষের বরাতে আল জাজিরা জানায়, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে উদ্দেশ্য প্রণোদিত হামলার অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। এর মধ্যে আছে হামলার প্ররোচনা, উস্কানি, সহযোগিতা, ষড়যন্ত্রে জড়িত থাকা এবং গণহত্যা প্রতিরোধে ব্যর্থতা, এমন গুরুতর কিছু অভিযোগ। তদন্তের জন্য ভিডিও ফুটেজ, কল রেকর্ডিং।